সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে রান্না করছি, এটা আলু কুচিয়ে নিয়েছি, শাক দিব। এটা হলো শাক। এটা কি শাক আপনারা দেখে বলবেন, কেউ কি চিনতে পারেন কিনা, কেউ কি এই শাকটা খেয়েছেন কিনা, কে কে এই শাকটা পছন্দ করেন কমেন্টসে জানাবেন। আমার ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বলবেন এটা কি শাক। আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা কমেন্টসে জানাবেন কেউ শাকটা খেয়েছেন কিনা, চেনেন কিনা। যারা না চেনেন, না খেয়েছেন কমেন্টসে জানাবেন, বলবেন, আমি আপনাদেরকে নাম বলে দেব। আলুটা সিদ্ধ দিয়ে দেবো, কারণ শাকটা শাক আলু একসাথে দিয়ে দিলে তো হবে না, কারণ আলুটা একটু সিদ্ধ হতে হবে, তাই আগে আলুটাকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, সামান্য লবণ। সবাই আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখবেন। আলুটা সিদ্ধ দিয়েছি, বলক উঠে গেছে। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে, পানি টেনে গেলে শাকটা দিয়ে দেবো। এখানে আমি কেটে নিয়েছি কাঁচকলা, ইলিশ মাছ দিয়ে রান্না হবে। শাক দিয়ে পানি ঝরাতে দিয়ে রেখেছি। সবাই প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আলুটার পানি অনেকটাই টেনে এসেছে, সিদ্ধ হয়ে গেছে আলু। দিয়ে দেবো আমি শাকটা। শাকটা ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা সবাই কমেন্টসে জানাবেন আমি যে রান্না করি, রান্নাগুলো কেমন হয়, আমার রান্নার ভিডিও। যদি রান্নায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্টসে জানাবেন। আপনারা যদি না জানান, না বলেন, আমি কী করে বুঝবো যে আমার রান্না সঠিক আছে না ভুল হয়েছে। আর একটা কথা আপনাদেরকে বলি গাইস, আমাদের এখানে কাজ চলতেছে, পাশের বিল্ডিংয়ে নতুন করে বিল্ডিং করা তৈরি হচ্ছে, তো সেটা শব্দ হচ্ছে এখানে, হয়তো সেই শব্দে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন না, শুনতে পাবেন কিনা জানি না।
তবে কমেন্টসে জানাবেন। শাকটাকে একটু ঢেকে দেবো যেন তাড়াতাড়ি টেনে যায়। টেনে কেমন হয়েছে, কিন্তু পানি টেনেছে। আমার শাকের পানি টেনে গেছে, শাকটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে তেলের ভিতরে বাগার দেব। এটা বেশিক্ষণ রাখবো না, কালার নষ্ট হয়ে যাবে। শাকটা আমার পানি টেনে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, শাকটা তেলে দেব। কড়াইটা পানি একটু শুকিয়ে নিই, তারপর তেল দেব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেবো এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হবে তাহলে আমি শাকটা দিয়ে দেবো। আপনাদেরকে শাকের পুরো রেসিপি দেখাইলাম, আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় যে আমারটা হয় নাই, তাহলে আপনারা কমেন্টসে জানাবেন কীভাবে রান্না করতে হয়, তাহলে আমি সেভাবে রান্না করার চেষ্টা করব। এখন দিয়ে দিচ্ছি শাকটা।
আমার শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার শাকের কালার দেখে বলবেন কেমন হয়েছে। এখন আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।